বগলের তলে এরকম কাল্লা দিয়ে চেপে দিলাম, পর পর করে পাছা দিয়ে বেরিয়ে গেল। তুই চল, ডাকাত দেখতেছে।
ডাকাত পড়লে দেখা যাবে না কয় ফাঁকে গায়ে কান করে
তাড়াতাড়ি বেরো কর, যা আছে বেরো কর, বেরো কর।
বের কর, বের কর, কি আছে বের কর, মালপাতি বের কর। নাই দিলাম লাভাই, লাভাই দিলাম বলো।
না না মানে মনি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া, মারিস না, দিচ্ছি। তাড়াতাড়ি বাড়ি যাইতে হবে।
দোস্ত চাচা, তোমার সাথে যাবো না, এলাকায় এত ভাত থাকতে তুমি বাগানের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছ, এই বাগানে বলে ডাকাত হয়,
ওরে তুই চল দিনি, কত ডাকাত ছাপাই দিলাম জোয়ান কালে বগলের তল দিয়ে। কেন তো শিবার একবার ওই চলন বিলিতে পিকনিকে যাওয়ার সময় ডাকাতি ধরিল, বগলের তলে এরকম কাল্লা দিয়ে চেপে দিলাম, পর পর করে পাছা দিয়ে বেরিয়ে গেল।
দেখা যাবে না।
তুই চল, ডাকাত দেখতেছে।
ডাকাত পড়লে দেখা যাবে না কয় ফাঁকে গায়ে কান করে যায়।
চল ওই তাড়াতাড়ি, আবার বেলা থাকতে থাকতে বাড়ি যেতে হবে।
চলো আগাই।
এই রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, আসতেছে আসতেছে, ধরতে হবে এখনই, রেডি হ। এই তোরা কোন যাচ্ছিস?
শুনলে না, এই হাতি চাপানোর লোক আসছে, আমাকে ধরতে পারলে হবে না,
আয় আয় না, লাভিয়ে দিলাম, আয়।
আসতে পারি। আর আমি সামনে যেতে পারবো মানে গেলে তোমার কিন্তু যেতে হবে না, তুমি সামনে যেয়ে নে।
আমি ছাড়া কিটা যাবে না সামনে, আয়।
তাহলে চলো।
রেডি হ, রেডি হ, চলে এসে রেডি হ।
সকাল সকাল দোকানে যাওয়া চা খাতে হবে।
ও চাচা আমি গেছি।
বললাম তোমরা কারা? ও বাপ, তোমরা আবার কারা?
লোকে বলে জিয়া ডাকাত, সাক্ষাৎ নরপিশাচ।
মনি গলার গোড়াইতে মালটা সরা।
আজকে তুই বাঁচতে পারবি না।
ভাইপো ঠিক কথাই কইল, আমার তো মনে সুগার বেশি, মুইতে ফেলবা না বেশি।
কি আছে বের কর,
বাপু আমি নিতান্ত একটা গরিব মানুষ, আমার কাছে কিচ্ছু নেই। মনি মালটা একটু মিশে, কিচ্ছু নেই আমার কাছে।
ক্যাশ পাতি যা আছে সবই বের কর, না হলে নিয়ে নেবো তোর কথা।
মনি আমি বললাম মুইতে ফেলবা নে।
সর্দার পা সরান, পা সরান, পায়ে যে ভিজলো।
এই শালা, এই শুকনো টাকায় পা আসবে কিছু না?
তোমার নিশা দে।
ওস্তাদ নিচে মুখ তাকায় দেখে এসে গাছ ছেড়ে ফেলেছে। এই তাড়াতাড়ি মালপাতি নিয়ে এ ছেড়ে দেন, নাহলে পড়া মেরে জেনে যাবে কিটা।
দে বের কর,
এই মালপাতি বেরো কর, এই তাড়াতাড়ি বেরো কর, যা আছে বেরো কর, বেরো কর।
বের কর, বের কর, কি আছে বের কর, মালপাতি বের কর। নাই দিলাম লাভাই, লাভাই দিলাম বলো।
না না মানে মনি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া, মারিস না, দিচ্ছি। আমি খুব অভাবী একটা মানুষ, ওই 7 বিঘে ভুর ফুলকপি নিয়ে এই কয়টা টাকা হয়েছে, 4-8 টাকাও হয়নি মনি। এই কপি বেচা টাকা নিস নে।
আর কি আছে বেরো কর,
মানে আর কিছু নেই আমার কাছে, আর কিছু নেই।
এই দেখ কি আছে বের কর।
ওই কপি বেচা টাকা কয়টাই ছিল, তাও তো তোরা নিয়ে নিলি।
আর কি আছে বেরো কর, সব বেরো কর,
কোথা ছেলেকে মিষ্টি কিনে দিতে চাইলাম, তাও হবে না, বলে আর কিছু নেই। মনি আমার ছেড়ে দে, নাইতে কিন্তু আমি 3 নম্বর কাজ করে ফেলবা
বেরো কর,
এই
না।
বেরো কর।
দে দে দে, ছেড়ে দে, ছেড়ে দে। শালা চলে যা, পিছন মুখে তাকাবি না বলো।
যা চল যা।
ও
ও
শোনো শোনো
ওরে যা ছিল সব তো দিয়ে দিয়েছি,
শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও।
আমার কাছে আর দেওয়ার মতো বাপ কিচ্ছু নেই এই পণ্যের লুঙ্গিটা ছাড়া।
আরে তাড়াতাড়ি দে রে।
এই নাও চাচা,
বাপু এ কিসির টাকা দিচ্ছ আবার?
চাচা 15% ডিসকাউন্ট, একমাত্র আমরাই আছি এই সারা পৃথিবীর ভিতরে। কোনো এক্সট্রা চার্জ, কোনো ভ্যাট কিছুই নেই না আমরা। এই যা তোমার পাওনা ফেরত দিয়ে দিয়েছি।
বাপু তোমরা তো চোর হলে ইমানদার আছো।
এই ডিজিটাল 2025 সালের আপডেট। যা যা পিছন মুখে তাকাবি না, টাকা লেগে কিন্তু খুদ দিয়ে পাশা পোস্ট দিয়ে দেবো।
এই জন্য বলে তাকাইস নে।
এই আয়,
উস্তাদ, এই মালে চেক করেন, এর পকেটেও তো কিছু থাকতে পারে
একদিনে কিছু আছে কিনা?
না।
শালা কিছু নিয়ে আসেনি, শালা কিছু নিয়ে আসেনি।
উস্তাদ।
এ মনে হয় ফকির ওস্তাদ।
ওখানে পড়ে থাক, ওরা চাচা এসে নিয়ে যাবে না।
ওরে গেছে না আছে, মনে তো আছে চলে গেছে। আমার ভাই পড়ার কি হয়েছে জানি। ও মনি, আমার মধু এমনি আসতে মানা করিল। ওই ও ভাই আছিস মধু? ওঠ ওঠ ওঠ।
আচ্ছা এটা কি হইলো?
ওই ভাই টাকা দিতে তাহলে ধরে এসে টাকা সব নিয়ে নিয়েছে।
কেন চাচা তুমি বলে আজকে এখানে ডাকাত নিয়ে পাপড় ভাঙা ভাঙা দিলে বগলের তলাতে, হাতি বলে একে লাতিতে মেরে ফেলাই দিলে, এখন সে কথা কনে গেল।
আর মনি বয়স ভাটি চলে গেছে, আয় চল।
তুমি সারাদিনে আসার সময় খুব লম্বা লম্বা লেকচার দিচ্ছিলে, আমি তোমার সাথে যাবো না, তুমি অমনি যাও, যাও দিনে যাও।
ওরে ওই পাশে গেলে আবার ধরবে না, যাইস নে, আমার সাথে আয়।